সুশীতল আরামের প্রবাহ ধীরে ধীরে পায়ের পাতা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আপনার সমস্ত শরীর রিল্যাক্সড হয়ে গেল। আবার লক্ষ্য করুন আপনার শ্বাস প্রশ্বাসকে। নাকের ডান ছিদ্র দিয়ে বাতাস প্রবেশ করছে, কপালের মাঝে বাতাস একটা পাক দিয়ে নাকের বাম ছিদ্রপথ দিয়ে বেরিয়ে আসছে। আপনি যেন বাতাসকে দেখতে পাচ্ছেন। মনে মনে বলুন, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। এবারে ওয়ান টু থ্রি বলে একটা শব্দ করলেই আপনি নিজেকে উপস্থিত করবেন কক্সবাজার সমুদ্র সৈকতে। One two three. আপনি নিজেকে উপস্থিত করেছেন কক্সবাজার সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে আপনি দাঁড়িয়ে আছেন, খালি পা আপনার, বালির মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন। সমুদ্রের ছোট ছোট ঢেউ আপনার পায়ের উপরে আছড়ে পড়ছে। দূরে সমুদ্রের গর্জন আপনি শুনতে পাচ্ছেন। ঝিরিঝিরি ঝিরিঝিরি সমুদ্রের তরতাজা বাতাস আপনার শরীরে প্রশান্তি ছড়িয়ে দিচ্ছে। দূর দিগন্তে আকাশ যেখানে সাগরের জলরাশির সাথে মিশেছে, সেখানে সূর্য ডুবে যাচ্ছে। কমলা রঙের আলোতে ছেয়ে গেছে চারিদিক। দুপুরবেলা পৃথিবীর কাছের তারকা সূর্য অস্তগামী। এটা একটি চরম মুহূর্ত প্রকৃতির। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, এটি খুবই শক্তিশালী মুহূর্ত। এই বিরাট মুহূর্তে আপনি অনুভব করুন বিশ্ববিধাতার অস্তিত্ব, আপনার সাথে তার কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট বা অদৃশ্য সম্পর্ক রয়েছে।
অনুভব করুন বাতাসের সমুদ্রের মধ্যে আপনি ডুবে আছেন, যেন বাতাসকে আপনি দেখতে পাচ্ছেন। এই বায়ু সমুদ্রের সাথে আপনার কানেকশন রয়েছে একটি প্রক্রিয়া দ্বারা, তা হচ্ছে আপনার শ্বাস প্রবাহ। সেই শ্বাস প্রবাহকে আপনি দেখতে পাচ্ছেন। আপনার নাকে ডান ছিদ্র দিয়ে বাতাস প্রবেশ করছে। বাতাস কপালের মাঝখানে একটা পাক দিয়ে নাকের বাম ছিদ্র পথ দিয়ে বেরিয়ে আসছে। মনে মনে বলুন, ইয়াল্লাহু, ইয়াল্লাহু, ইয়াল্লাহু। এবারে আপনার মনকে ফোকাস করুন কপালের মাঝখানে। মনকে কপালের মাঝখানে ফোকাস করার সাথে সাথেই কপালের ভিতরে একটা চাপ অনুভব করছেন, বিড়বিড় সুরসুর করছে কপালের ভিতরে। মনে হচ্ছে কিছু একটা যেন হেঁটে বেড়াচ্ছে। এবারে কপালের মাঝখানে আল্লাহর লেখাটি পরিষ্কারভাবে ফুটিয়ে তুলুন। আল্লাহর লেখাটি কপালের মাঝখানে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। গভীর করে একটা নিঃশ্বাস টানুন। ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বলুন আলহামদুলিল্লাহ। এবারে ওয়ান টু থ্রি এবং স্টার্ট বলে একটা শব্দ করলেই আপনি রকেটের গতিময় শব্দের সাথে সোর্স কিংডমে যাত্রা শুরু করবেন। রকেটের আওয়াজ থেমে যাওয়ার সাথে সাথে আপনি পৌঁছে যাবেন আপনার সোর্স কিংডমে। ক্যাপিটাল বিল্ডিং এর বাইরে বিরাট একটি সবুজ পানির লেকের ধারে আপনি পৌঁছে যাবেন। লেকের ওপরে দেখবেন একটি বিরাট উঁচু পাহাড়। One two three start.